যাত্রীদের লাগেজ কেটে মালামাল চুরি, যাত্রী লাঞ্ছনা, ইমিগ্রেশন, পুলিশ, কাস্টম সহ পদে পদে যাত্রীদের হয়রানি, অব্যবস্থাপনা অনিয়মে যেন হয়ে উঠেছিল ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিত্যদিনের স্বাভাবিক চিত্র। পাশাপাশি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে টেলিফোন সেবা ও হেল্প ডেস্কের সুবিধা থাকলেও যাত্রীদের জন্য এগুলো আসলে যাত্রীরা কোনো সুবিধা ভোগ করতে পারেনি। এত কিছুর পর নজর পড়েছে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ওনার নেতৃত্বে বর্তমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চেহারা পাল্টে গেছে। আজকে সেই সুবিধার কথাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো যাত্রী আসা যাওয়ার মাধ্যমে এই বিমানবন্দরে অনেকগুলো সুবিধা বুক করতে পারবে, যেগুলো অলরেডি বুক করতেছে। প্রিয় দর্শক, যে যে অবস্থান থেকে এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন সবাইকে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। তো প্রিয় দর্শক, আমি প্রথমেই বলবো যে একজন প্রবাসী, একজন যাত্রী যখন দেশে আসে, বিমানবন্দরে আসে, তার প্রয়োজন হয় তার স্বজনদের কাছে কথা বলার জন্য। তো সেটির জন্য বিমানবন্দরে যে বুথগুলো রয়েছে সেগুলো আগে কাজে না আসলেও এখন কিন্তু দশটি বুথ চালু করা হয়েছে। সেখান থেকে বিনামূল্যে আপনাদের স্বজনদের সাথে আপনারা ফ্রিতে কথা বলতে পারবেন, কোনো চার্জ লাগবে না। পাশাপাশি একজন যাত্রী সেখানে বিনামূল্যে এক ঘন্টার সময়ের জন্য সেখানে ওয়াইফাই সেবা পাবে। সবচাইতে গুরুত্বপূর্ণ আরেকটি ব্যাপার হচ্ছে যে বর্তমানে হেল্প ডেস্কে দিনরাত কাজ করছে প্রায় চুয়ান্ন জন কর্মী। একজন প্রবাসী যখন বিদেশ থেকে সে নিজ দেশে বিমানবন্দরে আসতো, সে দেখতো যে কেটে তার লাগেজটা কেটে সেখান থেকে মালামাল চুরি করে ফেলতো। তার কাছে কিন্তু সবচাইতে বড় কষ্টটা লাগতো, কারণ একজন প্রবাসী দীর্ঘদিন পর সে বিদেশ থেকে নিজ দেশে আসে, স্বজনদের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিনিস যা নিতে পারে সে নে, এগুলো হচ্ছে তার কাছে মানুষকে সন্তুষ্ট করার জন্য কিছু মালামাল তার আত্মীয় স্বজনদের, কিন্তু এই জিনিসগুলো সেখান থেকে চুরি হয়ে যেত লাগেজ কাটার পর। এখন সবচাইতে বড় সুখবর হচ্ছে যে পুরো বিমানবন্দরকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হয়েছে এবং বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে এ ধরনের কোনো যাতে ঘটনা না ঘটে কোনো যাত্রী বা প্রবাসীর জন্য। প্রিয় দর্শক, সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ জানাচ্ছে যে এ ব্যাপারে একেবারে কোনো আপোষ হবে না। তারা যেটি বোঝাতে চাইছেন, কেউ যদি এ ধরনের কাজ করে তাকে অপরাধ সংগঠিত হয় তাকে কিন্তু কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। কারণ এখন নতুন সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে কিন্তু বর্তমানে এই বিমানবন্দর পরিচালনা হচ্ছে। অতএব বুঝতে হবে যে যারা বর্তমান সরকারের দায়িত্ব পালন করছেন খুবই স্ট্রং এক্ষেত্রে। প্রিয় দর্শক, যাত্রীরা বলছেন আগে বিমানবন্দরে নানানভাবে হেনস্থার মুখোমুখি হতে হয়েছে, এবার হয়রানি মুক্ত সেবা পেয়ে স্বস্তি ফিরেছে তাদের কণ্ঠে। খুবই বেশ ভালো হতো। প্রিয় দর্শক, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan বলেন, হেল্প ডেস্ক, টেলিফোন বুথ আগে থাকলেও তা কার্যকর ছিল না। সেগুলো শতভাগ কার্যকরীর পাশাপাশি প্রবাসীদেরকে দেওয়া হচ্ছে বিশেষ গুরুত্ব। প্রিয় দর্শক, তিনি বলছেন পুরো বিমানবন্দরকে সিসিটিভি ক্যামেরার আওতায় আনায় লাগেজ কেটে মূল্যবান জিনিসপত্র চুরির ঘটনাও আর ঘটবে না বলে আশা করছে কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, এখানে আরেকটি মূল্যবান কথা হচ্ছে, যে চিত্রটা আগে দেখা যেত, একজন প্রবাসী বা যাত্রী যখন বিমানবন্দরে আসতো, তার যে লাগেজ, তার যে ব্যাগগুলো সে সময় মতো কিন্তু অতি দ্রুত পেত না। অনেকেই আমরা দেখেছি যে সে চলে এসেছে কিন্তু তার মালগুলো বিমানবন্দরে এসে পৌঁছেনি, তাকে পুনরায় আবার পরদিন গিয়ে তাকে বিমানবন্দর থেকে মাল আনতে হয়েছে। এরকম ঘটনাও কিন্তু আমরা দেখেছি। কিন্তু এখন যে চিত্র বর্তমান, সেটি হচ্ছে যে যাত্রীরা যেটা বলছেন, একেবারে সাথে সাথে ইমিগ্রেশন করে যখন যেখানে বেল, তারা যেখান থেকে ব্যাগ এবং লাগেজগুলো সংগ্রহ করবে সেখানে তারা দ্রুতই পেয়ে যাচ্ছে, একেবারে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এগুলো হচ্ছে। তাহলে দেখেন কতটা পরিবর্তন হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আরেকটু যোগ করতে চাইব যেগুলো আপনাদের সুবিধার্থে, যাত্রীদের যে কোনো তথ্য ও অভিযোগ জানানোর জন্য one three six double zero নম্বরের কল সেন্টার, নতুন web W W W dot S S I A dot G O V dot B D, customer relationship model software সহ আরও নানা উদ্যোগ নেওয়া হয়েছে। অ্যাপসেকের পক্ষ থেকে বিমানকে দ্রুততম সময়ে লাগেজ দেওয়ার জন্য সহযোগিতা করা হচ্ছে এবং কর্তৃপক্ষ বলছেন নিরবিচ্ছিন্নভাবে এ ধরনের সেবা কার্যক্রমগুলো অব্যাহত রাখতে চাই। যাত্রীদের প্রতি অনুরোধ, আপনারা এই সেবাগুলো নিয়ে আপনাদের মতামতগুলো আমাদের কল সেন্টারে one three six double zero phone করে জানান। তারা অভিযোগ জানানোর জন্য একটি নাম্বারের কথা সেখানে বলা হয়েছে। এটি প্রবাসীদের যাত্রীদের মতামত নেওয়ার জন্য। তারা বলছেন যে যাত্রীরা কি ধরনের সেবা পাচ্ছে, তাদের ভালো মন্দগুলো, তাদের অভিযোগগুলো এই নাম্বারটিতে কল করে জানাতে পারবে। যদি আপনি ভালো মতো সেবা পান সেটি আপনি তাদেরকে বলুন, যদি কোনো ধরনের কোনো অভিযোগ থাকে আপনি কল করে বলতে পারবেন, আপনার জন্য এই সুবিধা রাখা হয়েছে। তো এখন যে সিস্টেমটা, যে চিত্র আসলে দেখা যাচ্ছে, যেগুলো আসলে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, একেবারে চেহারা পাল্টে গেছে। যেখানে যেখানে আসলে আগে সুবিধাগুলো, সেবাগুলো থেকে বঞ্চিত হয়েছিল প্রবাসীরা এবং যাত্রীরা, এখন কিন্তু সেই সেবাগুলো পাচ্ছে যাত্রী এবং প্রবাসীরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।